কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ কাকা, ওয়ালাইকুম সালাম।
এই মরিচ আর এই বেগুন কত করে?
দশ টাকা ভাগা।
আজকালকার দশটার বাঘা আছে বাংলাদেশে।
কি করবো
কাকা এই মরিচ বাঘা কত?
হ্যাঁ দশ টাকা, ধরেন দশ টাকা।
কন্যা পাতা দশ টাকা না?
এ এগুলো কত করে?
কাকা?
কয় ভাগা আছে?
এটা তিরিশ ভাগা আছে।
ও জহির ভাই, এগুলো কি সব কিনবেন নাকি?
হ্যাঁ এটি সব কি না আমি গরিব দুঃখীর মাখে বিলাই দেবো।
ও আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো আছে বলেন তো?
এনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, আঠাশ ভাগা আছে, আঠাশ ভাগা।
হ্যাঁ, আঠাশ ভাগা।
হ্যাঁ
আমগো এলাকায় অনেক গরিব আছে, এই গরিব গো সব কিনা বিদায় বিলাই দিয়ে দেন।
হ্যাঁ
এই এদিকে আন। এই, এই, হ্যাঁ, হ্যাঁ, দুই বাঁকা দেন,
দুই প্যাকেট দেন তারে,
কি দেবো? হ্যাঁ
সিম দেন, আর ওই যে ই দেন, কাঁচামরিচ দেন। আসেন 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 আসেন, দুই বাঁকা করে দেন সবাই রে।
একটু তাড়াতাড়ি দেন, একটু তাড়াতাড়ি দেন, দেন।
মামু দাও, তুমি দাও, তুমি দাও।
শোনেন, এই যে আমি গরিব মানুষের যে দান করলাম, আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ ভালো লাগলো।
আপনার তো ব্যবসা বাণিজ্য করেন, সবার দ্বারা কি সম্ভব বেশি দামে কিনা খাওয়া?
হ্যাঁ না
কিছু কিছু গরিব মানুষ আছে, যদি হনে চারশো টাকা কেজি আলু বা ডিম যদি হনে সত্তর টাকা আলি বা আশি টাকা আলি, মানুষ কিভাবে খাইব কোন?
খাইতে পারবো না।
আমরা একটা জিনিস চিন্তা করছি মামু বাইক না, আমরা আজকে যে পেমেন্ট পাবো ওইখান থেকে কিছু টাকা খরচ করে গরিব দুঃখীর মাসে বিলাই দেবো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এ জহির ভাই, এই যে অসহায় মানুষটা কিনা দিলেন, আসলে এই অনেক কিছু দেখি না কিনে দিতে, আপনারা কিনে দেন।
আ ভাই হ্যাঁ
আসলে এই দেখলাম যে দশ টাকা করে ভাগা, গরিব মানুষ এখনো এত কষ্টের মানুষ এখনো বাস করে সমাজে।
বহুত আছে ভাই, বহুত, দেখার মতো কেউ নাই। দুই টাকা যে দিয়া সাহায্য করব, এই সাহায্য করার মতো লোক বাংলাদেশ আমি দেখি না। খালি পাহাড়ার তেলিকা করতেছে, গাড়ি বাড়ি করতেছে, মরে গেলে কি হইব? ওটি সম্পত্তি কে খাইব? পোকামাকড়ে খাইব। যদি ওইখান থেকে তারা মন থেকে দুই টাকা গরিব মানুষের বিলাইয়া দেয়, গরিব মানুষের সাহায্য করে, দোয়ায় তারা অনেকদিন বাঁচায় রাখবো আল্লাহ।
তবে দেয় না, অবশ্যই দেয়, অনেক মানুষ আছে গরিব দুঃখীর অবশ্যই সাহায্য করে। তবে আমার মামা, আমার মামা আবার অন্য টাইপের, একটু অন্য টাইপের, মানে এই যে গরিবের প্রতি খুব একটা ওর একটা ই থাকে, আগ্রহ থাকে যে যারা দশ টাকা বাগা বেগুন কিনে বা কাঁচামরিচ কিনে তাদের পাশেও সবসময় থাকে।
আমি সবসময় থাকতে চাই, এই দোয়াই চাই জানি সবাই আমার জন্য দোয়া করে।